এই যে নদী, আমাদের একটা গ্রাম আছে সোনারচর, হ্যাঁ, আন্ডার কাঞ্চনপুর অফ বাসাইল থানা, টাঙ্গাইল। সো এই যে আমি যেটা ফোকাস করতেছি, খুবই আমরা উদ্বিগ্ন এই বিষয়টা নিয়ে, যে এই যে নদীর যে স্রোত, একটু দেখাও, যে নদীর যে স্রোত, এই স্রোতে, হ্যাঁ, আর এই যে সফট সয়েল, মানে একদম নরম মাটি, এটা কিন্তু মানে এই যে রিভার ব্যাংক এরোশন কন্টিনিউয়াসলি, এটা খুবই দ্রুত। এবং এই যে নদীর পার ভেঙে রাস্তা, এই যে রাস্তা দেখাচ্ছি, আমাদের গ্রামের একমাত্র রাস্তা, যেটা হচ্ছে যে একটি মাত্র রাস্তা, অন্য কোনো ওয়ে নেই, অন্য কোনো যে সড়ক নাই যে আমরা ব্যবহার করব, ভেহিকলসের জন্য আমরা ব্যবহার করতে পারবো। সো না, এটা পসিবল না। যদি এটা ভেঙে যায় একদমই, মানে পায়ে হাঁটা ছাড়া অন্য কোনো ওয়ে নেই। সামনে আসো। সো এই যে আমি যদিও গ্রামে থাকি না, আমি জানি না এটা কতটুকু পদক্ষেপ নেওয়া হয়েছে। সো দেখতে পাচ্ছি যে আমি কয়েক মাস আগে আসছিলাম যে ছোট ছোট ব্লকস দেওয়া হয়েছে মাটিতে, কিন্তু এটাও ভেঙে যাচ্ছে, এটা থাকতেছে না। সো আমি আপনাকে জিজ্ঞেস করবো এই বিষয়ে যে এই যে ভাঙতেছে, এই বছর তো এটা হচ্ছে ডেঞ্জারাস জোনে চলে গেছে, খুবই ডেঞ্জারাস। সো এই বিষয়ে কেউ আসছিল বা কোনো কথা বলেছে বলেন তো?
না, কেউ আসে নাই তো।
কেউ আসে না, না?
না, না।
গ্রামের মানুষ সবাই একত্র হয়ে বা মানে শুধু গ্রামের মানুষকে এই বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ করেছে?
না, এটা তো কোনো কিছু হয় নাই।
আমি হয়তো ফেসবুকে শুনলাম যে শুনেছি যে ভাঙতেছে বা এই করতেছে সবাই।
ভেঙে গেলে গিয়ে আর তো আমাকে চলাফেরা করাই সমস্যা, বিপদ।
এই যে রাস্তাটা, এই রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তা আছে?
না, আর কোনো রাস্তা নাই, আমাকে খুবই সমস্যা।
এখানে যদি এটা যদি ভেঙে যায়, যেমন অনেক যে মা বোন আছে, ইমার্জেন্সি রোগী থাকে, এদেরকে নেওয়া আসায় অনেক প্রবলেম হবে না?
হ্যাঁ, অনেক বিপদ, আমাকে মরণ ছাড়া কোনো রাস্তা নেই আর কি।
এইটা যদি ভেঙে যায়, এটা তো কোনো অন্য কোনো ওয়ে নাই, বাট এইটা জাস্ট শক্ট হয়ে আছে, এটা যদি ভেঙে যায় আর অন্য কোনো বিকল্প বা কোনো চিন্তাধারা কি করছে? মুরব্বীরা কিছু বলছে গ্রামের?
না, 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 কোনো চিন্তা ভাবনা করেও নাই। আর এই যে আর কোনো বিকল্প কোনো রাস্তা তো খুঁজে পাইতেছি না।
উপজেলা থেকে যোগাযোগ করা হয়েছে, উপজেলায় কোনো যোগাযোগ করা হয়েছে কিনা আপনি জানেন?
না, আমি একটু জানি না সঠিক।
জানেন না।
হ্যাঁ।
একটু আগে একজনে কথা বললো, আপনি এদিকে আসেন। সো এই যে তোমাদের বয়স কত বলো তো? তোমার বয়স কত?
আমার বয়স 19।
19। তুমি যখন ছোট ছিলে, এই নদীর এই যে রাস্তাটা কত দূরে দেখেছিলে তুমি রাস্তাটা? না, নদীর কত দূরে ছিল বলো তো?
অনেক অনেক দূরে ছিল, অনেক আপনার
অনেক দূরে ছিল, হ্যাঁ?
মাঝ বরাবর ছিল।
আচ্ছা, তুমি এখানে গোসল করছো কোনোদিন?
জি, জি।
এটা কত ছিল, কত দূরে ছিল রাস্তাটা?
নদীর মাঝখানে থেকে আর ওইদিকে ছিল।
তার মানে শুধু দেখেই যাচ্ছ যে, একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে যে এটা দেখেই যাচ্ছে এই রাস্তাটা, আমি আমার যেটা মনে পড়ে ছোট সময় আমি দেখেছি ওই দিক দিয়ে আমি মাদ্রাসায় যেতাম।
ওই দিক দিয়ে মাদ্রাসায় যেতাম। সো এই যে <clears throat> কেন বলতেছি, তারাও এই যে এরা কিন্তু ইয়ং জেনারেশন, এরাই কিন্তু দেখতেছে এই রাস্তাটাও ছিল অনেক দূরে, রাইট?
জি।
নদীটা ছিল অনেক দূরে, অর্থাৎ ভেঙেই যাচ্ছে। তো আগে থেকেই কিন্তু দেখতেছে, প্রশাসন বলেন, উপজেলা থেকে, ডিস্ট্রিক্ট জোন থেকে, সকল জায়গা থেকে মানুষ কিন্তু দেখতেছে যে এটা ভেঙেই যাচ্ছে। সো ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আসছে। সো এইটা কি মনে হয় সম্ভাবনাময় যে এতটুকু ভাঙতে পারছে, হ্যাঁ, বিঘার পর বিঘা, আর এতটুকু রক্ষা হবে শেষ মুহূর্তে এসে?
না না, সম্ভব না।
সো এইটা আমি এইটাই গেস করেছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, একমাত্র রাস্তা, সেটা হচ্ছে যে এইটাও যে রক্ষা করতে পারবে শেষ মুহূর্তে এসে, এটার প্রবাবিলিটি খুবই খুবই কম, রাইট?
রাইট।
এইটা কারণ কথা হচ্ছে, সো এইটাই আমি এখন কি বার্তা দিতে যাচ্ছি, আমি বার্তা দিতে যাচ্ছি যে একটা গ্রাম, সেটা গ্রামের এটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে কমিউনিকেশনের দিক থেকে, হ্যাঁ, উপজেলা এবং ডিস্ট্রিক্ট থেকে অন্যান্য আদার্স যে কোনো শহর বা যে কোনো গ্রাম বলেন, সকল গ্রাম সকল কিছু থেকে তারা আলাদা হয়ে যাচ্ছে। সো এইটা যে রক্ষা হবে এটার সম্ভাবনাময় খুবই খুবই কম। সো যারা দেখতেছেন ভিডিওটি, অবশ্যই যারা ইউটিউবে আমার দেখতেছেন এবং ফেসবুকে দেখতেছেন, ভিডিওটা দ্রুত বেশি বেশি শেয়ার করে দেন। সো এটা যদি একটু গ্রাম, একদম গ্রাম এবং চর অঞ্চল, সো এইটার দিকে মানুষের নজর, মানুষ এটাকে, এই গ্রামটাকে বা অন্যান্য ইয়ে দিকে ইম্পর্টেন্সই খুবই কম মনে করে। সো ভালো থাকবেন। Thank you for watching my video, thank you so much. ভালো থাকবেন এগেইন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।